মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সামনে ফেব্রুয়ারি মাসে আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো নির্বাচন মানেই যে কোনো একটা প্রার্থীকে ভোট দিলাম এইটা কিন্তু নয়। এই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের ভাগ্য নির্ধারিত হতে যাবে যে সৎ মানুষের দ্বারা আমরা পরিচালিত হব না অসৎ মানুষরা আমাদেরকে পরিচালনা করবে। যদি সৎ মানুষরা নির্বাচিত হয় তাহলে আমরা জুলুমের শিকার হবে না, আমরা ন্যায্যতার ভিত্তিতে আমাদের অধিকার পাবো। আর অসৎ অন্যায়কারী দুর্নীতিবাজ যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের উপর জুলুম নির্যাতন করবে, আমাদের সন্তানরা পরবর্তী প্রজন্ম তারা দুঃসময় একটা জীবন যাপন করবে। এজন্য সৎ এবং যোগ্য লোককে ভোট দেওয়া হলো ফরজ। ভোট দেওয়া এটা নামাজ পড়া যেমন ইবাদত, এই ভোট দেওয়াটা একটা ইবাদত। এবং এই ভোটটা কোথায় দিতে হবে? সৎ এবং যোগ্য লোককে এই ভোটটা দিতে হবে। যদি আমরা সৎ এবং যোগ্য লোককে ভোট না দেই, যদি কোনো অসৎ লোককে ভোট দেই, এই অসৎ লোক যত অকাম করবে, যত দুর্নীতি করবে, তার ভাগ ওই ভোটারদেরকে নিতে হবে। আর আমরা যদি ভালো মানুষকে ভোট দেই, সে যত ভালো কাজ করবে ভোটাররা সেই সওয়াব পাবে।